ইউটিউবে হচ্ছে বড় পরিবর্তন, আপনার কি সুবিধা হবে আসুন জেনে নেওয়া যাক আজ এই ভিডিওর মাধ্যমে। পরিবর্তনে আসছে ইউটিউব অ্যাডস, অর্থাৎ এরপরে ইউটিউব ভিডিও দেখার অভিজ্ঞতা ভালো হবে আপনার। জেনে নিন এর ফলে কিভাবে উপকৃত হবেন আপনি। ইউটিউবের বিজ্ঞাপন নিয়ে বিরক্তি, এটা শুরু থেকেই, এবার হতে চলেছে বড় পরিবর্তন। আসলে বিজ্ঞাপন দেখার নীতিতে পরিবর্তন করতে চলেছে সংস্থা। এরপরে ইউটিউবের ভিডিও দেখার অভিজ্ঞতা ভালো হবে আপনার। জেনে নিন এর ফলে কিভাবে উপকৃত হবেন আপনি আর কবে থেকে শুরু হতে চলেছে এই নতুন পরিবর্তনটা। এই নতুন পরিবর্তন শুরু হতে চলেছে 12ই মে থেকে। এটি শুধুমাত্র দর্শকদের অভিজ্ঞতাই উন্নতি করবে এমনটা নয়, তবে নির্মাতারাও তাদের উপার্জন বাড়ানোর সুযোগ পাবেন। হ্যাঁ, এটা খুব ভালো কথা যে নির্মাতারাও তাদের ইনকামের সুযোগটা আরও বেশি করে পাবেন। চলুন জেনে নেওয়া যাক মে মাস থেকে ইউটিউবে কি কি পরিবর্তন আসতে চলেছে। ইউটিউব ভিডিওস বিজ্ঞাপনে কি পরিবর্তন? ইউটিউব জানিয়েছে মে মাস থেকে দর্শকরা ভিডিওর স্বাভাবিক বিরতিতে বিজ্ঞাপন দেখতে পাবেন, যার অর্থ হল বর্তমানে বিজ্ঞাপনগুলি ভিডিওর মাঝখানে যে কোনো জায়গায় চালানো শুরু করে। এটি পরিবর্তন করে সংস্থাটি আর কোনো দৃশ্য বা সংলাপের মাঝখানে বিজ্ঞাপন দেখাবে না। এখন এই বিজ্ঞাপনগুলি একটি দৃশ্যের পরিবর্তনের সময়ে বিরতিতে রাখা হবে। এছাড়া আর কি পরিবর্তন হচ্ছে? ইউটিউব বলছে ভিডিও দেখার অভিজ্ঞতা উন্নত করতে এই পরিবর্তন করা হচ্ছে। সংস্থা একটি পোস্টে বলেছে এটি আরও ভিউ তৈরি করবে, অর্থাৎ আমি বলতে চলেছি ইউটিউব অ্যাডসের কথা। এতে নির্মাতারা আরও ভালো উপার্জন করতে সক্ষম হবেন। মে মাসে আসা এই পরিবর্তনটি পুরনো ভিডিওগুলির ক্ষেত্রেও প্রযোজ্য হবে। কোম্পানি বলেছে এটি পুরনো ভিডিওগুলিতে মিড রোল বিজ্ঞাপনগুলিও ব্যালেন্স করবে। ক্রিয়েটররা যারা বিজ্ঞাপনের প্লেসমেন্টের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ চান তারা 12ই মের আগে ইউটিউব স্টুডিওতে গিয়েও এটি করতে পারবেন। ইউটিউব নির্মাতাদের কি সাহায্য করবে, এটা একটা বড় প্রশ্ন। ইউটিউব এই পুরো প্রক্রিয়ায় নির্মাতাদের সাহায্য করবে। কিভাবে করবে? মিডরোল বিজ্ঞাপনের ক্ষেত্রে কোম্পানি ম্যানুয়াল এবং স্বয়ংক্রিয় পদ্ধতির মিশ্রণে সুপারিশ করছে। সংস্থা বলছে এই পদ্ধতিটি ব্যবহারকারী নির্মাতারা শুধুমাত্র ম্যানুয়াল প্লেসমেন্টের উপর নির্ভরশীল নির্মাতাদের তুলনায় 5% অর্থাৎ 5% বেশি উপার্জন করবেন। এর পাশাপাশি ইউটিউবের নির্মাতারা একটি নতুন টুলস হাতে পেয়ে যাবেন। এই টুলটি ক্রিয়েটরদের জানতে সাহায্য করবে কিভাবে তাদের বিজ্ঞাপনের প্লেসমেন্ট দেখার অভিজ্ঞতাকে প্রভাবিত করছে। এই টুলটি নির্মাতাদের প্লেসমেন্ট সংক্রান্ত পরামর্শও দেবে। বর্তমানে ইউটিউব থেকে বিশাল টাকা অর্জন করছেন ক্রিয়েটররা, সেই ক্ষেত্রে এই বিজ্ঞাপনের নীতি ক্রিয়েটরদের আরও লাভবান করবে বলেই আশা করা যাচ্ছে এবং কোম্পানির তরফ থেকে সেটি ইঙ্গিত দেওয়া হয়েছে। এই ধরনের খবর পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।